তোমরাও যদি কোনো রকম টাকা পয়সা খরচ না করে এরকম পিঙ্ক লিপ বাম কিংবা লিপস্টিক বানিয়ে নিতে চাও বাড়িতে হোমমেড, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে খুবই সিম্পল উপকরণে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে বাড়িতে বসেই তোমরা কিভাবে লিপস্টিক কিংবা লিপ বাম বানিয়ে নিতে পারবে কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই। এবং এটা ব্যবহার করলে তোমাদের ঠোঁট হবে সুন্দর কোমল এবং তোমাদের ঠোঁটে যদি কালচে কালচে ভাব থেকে থাকে তাহলে সেগুলো দূর হয়ে যাবে আজকের এই রেমেডিটা যদি তোমরা রেগুলার ব্যবহার করে থাকো তাহলে। তো আজকের এই রেমেডিটা বানাতে আমাদের লাগবে বিটরুট। তো দেখতে পাচ্ছ এখানে আমি দুটো বিটরুট নিয়ে নিয়েছি। বিটরুটগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তো আমার বিটরুটগুলোকে ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে গ্রেটারের সাহায্যে। বিটরুটে প্রচুর পরিমাণে লালযুক্ত কালার থাকে, যেটা আমাদের ঠোঁটের পিঙ্ক করে তুলতে সাহায্য করে থাকবে এবং আমাদের ঠোঁটকে এবং আমাদের ঠোঁট থেকে কালো ভাব দূর করতে সাহায্য করে থাকবে বিটরুট। আর এই লিপ বামটা তোমাদের ঠোঁটের জন্য ভীষণই উপকারী হবে। বিনা কেমিক্যাল ছাড়া homemade lip balm তোমরা বাড়িতে খুব সহজে সিম্পল উপকরণ দিয়ে এরকম লিপ বাম কিংবা লিপস্টিক বানিয়ে নিতে পারবে শুধুমাত্র বিটরুট দিয়ে। তো এখানে আমার বিটরুট থেকে রস বিটরুটের বের করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বিটরুটের রস বের হয়েছে। এরকম ভাবেই তোমরা হাত দিয়ে চিপে চিপে পুরো বিটরুটের রসগুলোকে বের করে নেবে। এই রসটাই আমাদের লিপ বাম বানাতে কাজে লাগবে। তো দেখো গাইস, এখানে আমি হাত দিয়ে চিপে রসটাকে বের করে নিয়েছি আর আমার হাতের অবস্থা দেখো কতটা পরিমাণে রেড হয়ে গিয়েছে। ভাবো তাহলে বিটরুটে প্রচুর পরিমাণে রেড কালার থাকে, যেটা আমাদের ঠোঁটকে রেড করে তুলতে সাহায্য করে থাকবে। তারপর এর ভিতরে আমাদের অ্যাড করে দিতে হবে নারকেলের তেল। লিপ বামে নারকেলের তেল দেওয়ার পর লিপ বামটিকে জমাতে সাহায্য করে থাকবে। মানে নারকেলের তেল আমাদের লিপ বাম বানাতে প্রচুর হেল্প করে থাকে। মানে নারকেলের তেল বিটরুটের রসটা আছে সেগুলোকে জমাট বাঁধাতে সাহায্য করে থাকবে। এটাকে যদি তোমরা ফ্রিজে রেখে দাও এক ঘন্টার জন্য, তাহলে একদম জমাট বেঁধে লিপ বামের মতো তৈরি হয়ে যাবে। তারপর এর ভিতরে আমাদেরকে দিয়ে দিতে হবে ভ্যাসলিন। ভ্যাসলিন দেওয়ার কারণে আমাদের ঠোঁটটা ফাটবে না আর আমাদের ঠোঁটটা কোমল এবং নরম থাকবে। তার জন্য এখানে আমরা ভ্যাসলিন ব্যবহার করছি। তো ভ্যাসলিনটাকে ভালো করে বিটরুটের রসের সঙ্গে মিক্স করে নিতে হবে। এটা মিক্স হতে একটু দেরি হবে, কারণ ভ্যাসলিনটা সহজে মিক্স হতে চায় না, তার জন্য একটু ভালো করে বেশিক্ষণ ধরে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে এক ঘন্টা কিংবা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবে, দেখবে জমাট বেঁধে যাবে, তাহলে আমাদের লিপ বাম রেডি হয়ে যাবে। তো তোমরা বাড়িতে বসে homemade lip balm এরকমভাবে বানিয়ে নিতে পারো খুব সহজে সিম্পল উপকরণ দিয়ে।
আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, বাড়িতে এরকমভাবে লিপ বাম বানিয়ে নাও। আর তোমাদের এই লিপ বামটা তোমাদের ঠোঁটের কালো ভাব দূর করতে সাহায্য করে থাকবে এবং তোমাদের ঠোঁটকে রেড ভেলভেট এবং চেরি কালার দিতে সাহায্য করে থাকবে আজকের এই লিপ বামটা। তো আজকের এই ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও।